তপন ব্লকের গোফানগর গ্রাম পঞ্চায়েতের হাসইপুর মাঠে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল জয় জোহার মেলা। শনিবার বেলা 1টা নাগাদ বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার আনুষ্ঠানিক সূচনা করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা এবং জেলা শাসক বালা সুব্রমানিয়াম টি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বালুরঘাট মহকুমা শাসক সুব্রত বর্মন, অগ্রসর প্রকল্প আধিকারিক সুজয় সাধুখা, তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন, তপন ব্লকের বিডিও রাজীব তরফদার, সমাজসেবী সুব্রত ধর, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লিপিকা রায়, সদস্য আমজাদ মণ্ডল, আদিবাসী নেতা কমল টিগ্গা ও কৃষ্ণ কুজুর প্রমুখ। মঞ্চ থেকে এদিন আদিবাসী খুদে পড়ুয়াদের হাতে ফুটবল, ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল, অসহায় মানুষের হাতে কম্বল, কৃষকদের হাতে চারা গাছ এবং জাতিগত শংসাপত্র সহ একাধিক সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হয়। উৎসব জুড়ে ছিল উচ্ছ্বাস, সাংস্কৃতিক আবহ ও আদিবাসী সমাজের ঐতিহ্যকে সম্মান জানানোর অনুভূতি। আদিবাসী নাচ গানে এদিনের অনুষ্ঠান জমজমাট হয়ে ওঠে। 3 দিন ধরে চলবে এই মেলা।